কিছু সিফাতকে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করা শুরু করছেন আবুল হাসান আল্লাহ সারি বলেন যে হাত বলতে আল্লাহর কুদরতি হাত এটা হাত বলা যাবে না এই জন্য কোরআনে কোনো জায়গায় হাত আসলে বলতে হবে যে আল্লাহর কুদরতি হাত ফা আসলে বলতে হবে আল্লাহর কুদরতি ফা কারণ ফা বললে তো আল্লাহর আবার শরীর আছে নাকি আল্লাহ তো নিরাকার তো ফা বললে তো আল্লাহর শরীর সাব্যস্ত হয়ে যায় এই বলতে হবে যে আল্লাহর কুদরতি ফাঁয়ে সাজদা করতেছি কুদরতি ফা বানাইতে হবে চেহারা আসলে আল্লাহর কুদরতি চেহারা তারপর এস্তাবা আসলে ইস্তিলা আবুল হাসান বলছেন যে ইস্তাবার অর্থ হলো ইস্তিলা মানে ইস্তিলা মানে তার আধিপত্য কায়েম করছেন আল্লাহ আর্শে আরোহণ করার নেই আল্লাহ কি করছে আর্শের উপরে আল্লাহর আধিপত্য কায়েম করছে এই জন্য উনি এস্তাবার অর্থ করছেন ইস্তিলা তাহলে এই আশায়রা এক গ্রুপ এরা হলো আশায়রা এরা কি করে এগুলা ভালো করে মনে রাখবেন আরেক দিন ইনশাল্লাহ পরীক্ষা নিব যে আশা এরা এদের মূল আকিদার বিষয় হলো এরা আল্লাহর কিছু কিছু সিফাতকে ব্যাখ্যা করে আরেকটা গ্রুপ আছে মা দিয়া এটা হলো আবুল হাসান আল দি আবু মনসুর আল মাহেদি আবু মনসুর আল মাহুরেদীর কথা হলো নকলের থেকে আকল প্রাধান্য পাবে এখন কথা হলো আকল আর নকল কি নকল হল কোরআন আর হাদিস আর আকল হলো বিবেক যুক্তি কোরআন হাদিসের যেটা যুক্তিতে মিলবে সেটা ঠিক আছে যেটা যুক্তিতে মিলবে না সেটার আর একটা ব্যাখ্যা দিতে হবে কোরআন হাদিসের অনেক কিছু আছে কিন্তু যুক্তিতে মিলবে না আপনি অজু করছেন যা যা দুইছেন অজু বঙ্গের কারণে যায় দেখেন এক নম্বর যে কারণ আর যা যা কারণ আছে যুক্তিতে মিলে এটাতে এটার দ্বারা অজু যায় কেমনে এটা গেলে অজুর কি হইলো সমস্যাটা কোন জায়গায় কিন্তু আপনার যুক্তিতে মিলাইতে পারবেন না এখন মাতুরিদি যারা তাদের কথা হলো যদি কোরআন হাদিসের কোনো কিছু যুক্তিতে না মিলে তখন সেটাকে আলাদা একটা ব্যাখ্যা দিতে হবে এই জায়গায় নকলের থেকে আকল প্রাধান্য পাবে এই জন্য ইসলামে একটা গ্রুপ ছিল যুক্তিবাদী আমাদের দেশে অনেক বক্তারা নামের শেষে লাগে যুক্তিবাদী এই যুক্তিবাদী মানে কিন্তু খুব খারাপ জিনিস মোতাজিলা মোতাজিলা যারা ছিলেন তারা তাদের নামের শেষে লিখতেন যে যুক্তিবাদী মানে তারা নকলের থেকে আকলকে যুক্তিকে বেশি প্রাধান্য দেন এই জন্য যুক্তিকে প্রাধান্য দেওয়ার কারণে তারা নতুন একটা সাবজেক্ট বের করছে আরবিতে সেটার নাম মানতেক নাম শুনছেন মানে যুক্তিবিদ্যা স্কুল কলেজে যুক্তিবিদ্যা পড়ায় না ঠিক আরবিতেও এই সাবজেক্টটা আছে মানতেক পরবর্তীতে আমাদের আহ সুন্নে জামাতের ইম্যামেরা বলে যে মানতেকের ফাতা দিয়ে করা বুঝছেন মানে মোতাজিলারা যখন এই যুক্তিবিদ্যা বাহির করছে যে মানে খালি যুক্তি আর যুক্তি কোরআন হাদিসের সব কিছুকে যুক্তি দিয়ে মিলানো শুরু করছে তা আলোচনা বল জামাতের ইমেবরা বলছে যে কোনো যুক্তি নাই। কোরআন যেটা বলছে এটা ঠিক এটার সাথে যুক্তি মিলুক আর না মিলুক বিজ্ঞান প্রযুক্তি মিলুক আর না মিলুক আমার কোরআন একটাই ঠিক তো এই তারা শেষমেশ বলছে যে ওই যুক্তিবিদ্যার যে কিতাব এলাকা আছে কয় এই এত কঠিন এইটার বিরুদ্ধে তারা ছিলেন যে যুক্তিবিদ্যার বিরুদ্ধে তাহলে এই মাথুরিদি যারা তাদের মূল কথা হলো যে নকলের থেকে আকল প্রাধান্য পাবে আরেকটা ছিলেন ইমাম আবু জাফর আত্মহাবি উনি মিশরে ছিলেন আবু জাফর আত্মহাবি উনি একেবারে অরিজিনাল খাস ইমাম আবুানিফর রহমতুল্লাহ যে আকিদার উপরে ছিলেন সেম আকিদার উপরে ছিলেন ইমাম আবু জাফর আর তহাবি এইটাই অরিজিনাল আহলুসুলনা জামা মানে আবু জাফর আর তহাবি যেই আকিদার উপরে ছিলেন এটাই আহলুসুল্না জামা ওই দুটো আলুসুল্না জামা থেকে বিচ্ছুত হয়ে গেছে আশায়রা মাতরে দিয়া এখন কথা হলো এই আবু জাফর আর তোহাবি ছিলেন মিশরে উনি মিশরে থাকার কারণে পুরা মধ্যপ্রাচ্যে ওনার আঁকি দেটা বিস্তার লাভ করছে মানে অরিজিনাল আহলুসুল জামাতের আঁকি দেটা আরব দেশগুলোতে বিস্তার লাভ করছে আর এই মাতুরি ছিলেন সমরকন্দে এজন আমাদের এই দিকে ভারত বাংলাদেশ পাকিস্তান এই অঞ্চলে মাতুরিদি দিয়ে প্রসার লাভ করছে বুঝতে পারছেন ঘটনা রহস্য কোথায় গোড়া খুঁজতে হবে আসল জায়গায় যাইতে হবে যে আমরা বলি আল্লাহ সর্বত্র বিরাজমান আর আরবের একটা লোকের জিজ্ঞাসা করেন বলবে যে আল্লাহ হুফিসামাফি করলে মাকান একবার মূর্খ লোক লেখাপড়া কিচ্ছু জানে না তারা যদি জিজ্ঞাসা করেন আইন আল্লাহ আল্লাহ কোথায় সে বলবে আল্লাহ সামা আর আমাদের দেশে বড় আলেম জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় কয় সব জায়গায় দেখেন এই দেশের মূর্খ আর আমাদের দেশের আলেম এখন আমাদের দেশে যে আলেম বলে যে সব জায়গাতে উনি তো মোনাজাত করে উপরের দিকে ওনারা বলা দরকার যে মোনাজাত কেমন করতে হবে যেতে আল্লাহ সব দিকে চারিদিকে সব জায়গা একদিকে কেন উপরের দিকে এই যে গন্ডগোলটা এটার মূল কারণ আমাদের এদিকে বিস্তার লাভ করছে মাথুরিদি আকিদা মানে নকলের থেকে আকলের দাম বেশি এই জন্য মানে কোরআন হাদিসের থেকে এখানে যুক্তির দাম বেশি এটার নাম মাথুরিদি আকিদা আর ওই দিকে বিস্তার লাভ করছে ওই তহাবির আকিদা এই জন্য আপনার সহি আকিদা মানে অরিজিনাল আহলুসবাল জামাতার আকিদা হলো ওই ইমাম তহাবির আকিদা ইমাম তহাবির রহমতল্লা আলাই বই লিখে গেছেন ওনার বই আছে তো তহাবি এটা আরব অঞ্চলের প্রতিটা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে এটা পাঠ্যসূচির অন্তর্ভুক্ত আকিদাতু তহাবি আমাদের দেশে ইমাম তহাবি কিন্তু হানাফিমা যাবের লোক হানাফি মাজাবের অনুসারে অথচ হানাফি অঞ্চল এই বাংলাদেশ ভারত পাকিস্তান কিন্তু এখানে এই বই পাঠ্য করা হয় না আফগানিপা রহমতুল্লাহ আকিদার বই আলফেখল আকবর এটাও পাঠ্যসূচিতে নাই এবং ইমাম তহাবি রহমতুল্লাহ আল্লাহ তিনিও হানাফি তার বইও এই দেশে পাঠ্যসূচিতে নাই দুটোই অরিজিনাল আহলুসুল্লা জামাত আকিদা কিন্তু সেখান থেকে আমরা সরে চলে গেছি কোন দিকে মা তরি দিয়ে আকিদার দিকে আশায়রা আকিদার দিকে তবে মানে ম্যাক্সিমাম আকিদা কিন্তু মাতুরি দিয়ে এবং আশায়রা আহলুসন্নাল জামাতের সাথে মিল আছে কিছু ক্ষেত্রে গিয়ে এটা হয়েছে কিন্তু অরিজিনাল তারাও আহলুসন্নাল জামাতেরই অন্তর্ভুক্ত আর তাদের বিরাট অবদান আছে কিন্তু মোতাজিলা ফেতনা যেই কঠিন আকারে বিস্তার লাভ করছিল এটাকে দমন করছে এই আশায়রা মাতরি দিরা তাদের কিন্তু এক্ষেত্রে বিরাট অবদান তারা না হইলে মানে আশায়রা মাতুরি দিয়ে আলেম না হইলে ওই এখন মোতাজিনা আকিদাই পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়ে যেত মানে তাদের এই ক্ষেত্রে বড় অবদান যে আহলুস জামাতের আকিদার টিকে রেখেছে আশায়েরা মাথুরি দিয়ে আলমেরা এই জন্য আমরা তাদেরকে আহলুসোনবাল জামাত থেকে বের করে দিব না আশায়রা মাথুরিয়া দে তারা তাদেরকেও আমরা আহলসোন জামাতের অন্তর্ভুক্তই করে নিব কিন্তু ওই যে কয়টা আকিদার ক্ষেত্রে সমস্যা আছে ওগুলো চিহ্নিত করতে হবে যে এগুলো আশায়রা মাথুরি দিয়ে আকিদা আর আহলোসোনাল জামাতের আকিদা হলো এটা তাহলে আল্লাহ পাক বলছেন সোম্মাস তাওয়া আলাল আরশ আল্লাহ আরশের উপরে আরোহণ আল্লাহ যেভাবে বলছেন আমরা সেভাবে বিশ্বাস করব এটার কোনো ব্যাখ্যা বিশ্লেষণ মা লাকুম মিন দুনিহি মিন ওয়ালিয়্যি ওয়া শাফি আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত তোমাদের কোনো ওয়ালি নাই কোন শাফি নাই তোমাদের কোনো অভিভাবক নাই কোনো বন্ধু নাই কোনো সুপারিশকারীও নাই তাহলে সুপারিশকারী কে হ্যাঁ সবাই কিন্তু বলতেছে না সবাই বিশ্বাস যে সোফাৎ করবে আল্লাহ রসুল এখন আল্লাহ আবার নিজে বলতেছে আল্লাহ ছাড়া কোনো সুপারিশকারী নাই সাফাতের ব্যাপারে আমরা তো অনেক আলোচনা করছি ক্ষুদ্র আছে সাফাত তো অনেকেই করবেন নবীরা করবেন তারপরে ফেরেস্তারা করবেন সিদ্দিকই করবেন সুহাদারা করবেন সলেহিন করবেন হাফেজে করা এরা করবেন ওলামাইকের মেরা করবেন কিন্তু যত সাফাত হবে সবগুলার সাপাত কারি কে হবেন এটাও নির্ধারণ করবেন আল্লাহ সব তালা এবং সাপ